প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আগে যে ভিডিওটা ছিল সেটা মূলত ছিল তোমাদের প্রশ্নের যে নমুনা ছিল, মানে প্রশ্নের যে মান বন্টন ছিল বা সিলেবাসটা ছিল সেগুলো নিয়ে। তো সেই জিনিসটাকে একটু মানে স্ট্রংভাবে বোঝানোর জন্য, তোমাদের জন্য ক্লিয়ার করে দেওয়ার জন্য একটা নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে। সেই নমুনা প্রশ্ন এখান থেকে তোমাদের জিনিসগুলো একটু ভালোভাবে বোঝানোর জন্য একটা নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে, সেগুলো নিয়ে আজকে ব্যাখ্যা করব। চলো দেখে ফেলি তোমাদের শিক্ষণকালীন যে প্রশ্নটা ছিল সেটাতে কী কী থাকতে পারে। সেটা হচ্ছে তোমাদের তিন ভাগে ভাগ করা, তিরিশ নাম্বার ছিল টোটাল মোট শিক্ষণকালীনের উপরে। তো শিক্ষণকালীনের যে কাজটা ছিল সেখানে তিনটা ভাগ করা হয়েছিল। এখানে তিনটা ভাগের জন্য দশ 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 করে তিরিশ নাম্বার। তো শ্রেণী কাজের জন্য যেটা ছিল, ধরো এখানে একটা উদাহরণ, এটা কিন্তু নমুনার প্রশ্ন, আমি আবার বলছি এটা কিন্তু নমুনার প্রশ্ন, এটাই যে পরীক্ষা আসবে তা কিন্তু না। তো শ্রেণী কাজের জন্য একটা দেওয়া যেটা দেওয়া ছিল, শ্রেণীতে জোড়ায় জোড়ায় বসে দেখাও যে শক্তির ধ্বংসও নেই সৃষ্টিও নেই, শুধুমাত্র শক্তির রূপান্তর আছে। তোমাদের এখানে শক্তির যে রূপান্তর বিষয়গুলো সেগুলো সম্পর্কে ব্যাখ্যা করার জিনিসটা বোঝানো হয়েছে। ধরো তুমি এটা প্রপারলি লিখতে পারলে তোমার জন্য দশ বরাদ্দ থাকলো। তারপর অ্যাসাইনমেন্ট, তোমাদের বাসায় যে বিভিন্ন ধরনের কাজগুলো করানো হয় সেটা। পোস্টার পেপারে কালি ব্যবহার করে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন চিত্র ব্যাখ্যা সহকারে উপস্থাপন করো। এটা হচ্ছে তোমাদের যে বাড়ির যে কাজ বা দ্বিতীয় যেটা ছিল, যেটার জন্য হচ্ছে দশ নাম্বার বরাদ্দ ছিল। এবং ব্যবহারিক যে কাজটা ছিল সেটার জন্য ছিল হচ্ছে শ্রেণীতে দলগতভাবে পরীক্ষণের মাধ্যমে প্রমাণ করো যে কেলাসন পদ্ধতিতে কঠিন পদার্থের বিশুদ্ধকরণ করা যায়। মানে একটা পরীক্ষা, মানে যেটা তুমি হাতে কলমে করে প্রমাণ করবা, সেটাতে ধরো দশ, এরকম করে শিক্ষণকালীন জন্য টোটাল ছিল দশ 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 করে তিরিশ নাম্বার। এবং এরপরে দেখো এই নমুনা প্রশ্নে যে লিখিত, এটা ছিল আমাদের শিক্ষণকালীন, এবং এটা হচ্ছে সমষ্টিবাচক যে পরীক্ষাটা সেটার একটা নমুনা। তোমাদের পরীক্ষাটা হবে একশো নাম্বারে এবং এটাকে পরবর্তীতে সত্তর নাম্বারে কনভার্ট করা হবে। টোটাল সময় হচ্ছে তিন ঘন্টা, তিন ঘন্টার মধ্যে তোমার সবগুলো অ্যান্সার করতে হবে। আমি আবারও বলছি তোমাদের পরীক্ষা কিন্তু একশো নম্বরে হবে, কিন্তু তোমাদের এটাকে কনভার্ট করা হবে সত্তর নম্বরে। তোমরা মনে করো না যে একশো নম্বর পরীক্ষা হয়েছে আর এই তিরিশ নম্বর কোনো প্রয়োজনীয়তা নেই, ক্লাসে ওইটা না করলেও হবে। কিন্তু তোমাদের ওই তিরিশ নাম্বার কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ ওই তিরিশ নম্বরের উপর নির্ভর করে কিন্তু এই বাকি সত্তর নাম্বার। তুমি ধরো এখান থেকে তিরিশ নাম্বার তুমি মিস করে ফেলেছো, তুমি এদিকে সত্তরের সত্তর পেলেও কিন্তু তোমার এ প্লাস আসবে না। তো সেক্ষেত্রে তোমার ওইদিকে তিরিশে তিরিশ এনশিওর রেখে তোমার এদিকে সত্তর নাম্বার থেকে তুমি ধরো একেবারে তো সত্তর পাবা না, কিছুটা হলেও ছাড়া হবে, বা ইনশাল্লাহ যদি সত্তর পেয়ে যেত তাহলে আলহামদুলিল্লাহ। তো আশা করবো ক্লাসের ওই তিরিশ নাম্বার বা শিক্ষণ পদ্ধতির তিরিশ নাম্বার সেটা ব্যালেন্স রাখার। আচ্ছা, মূলত তোমাদের যে সমষ্টিবাচক পরীক্ষাটা ছিল সেটা ছিল তোমাদের চার টাকায় ভাগ করা হয়েছিল, চারটা বিভাগে, একটা ক খ গ ঘ। ক বিভাগে ছিল নৈবিত্তিক প্রশ্ন, আর হচ্ছে গিয়ে তোমার এক কথায় প্রশ্ন উত্তর। বিভাগ খতে দেওয়া ছিল হচ্ছে তোমাদের এই দেখো এক কথায় প্রশ্ন উত্তর দশটা ছিল, তোমার দশটা অ্যান্সার করতে হবে। এমসিকিউ পনেরোটা ছিল, পনেরোটা অ্যান্সার করতে হবে। খতে ছিল সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেটা দশটা থাকবে, তোমার দশটা অ্যান্সার করতে হবে। তারপরে হচ্ছে কি খতে ছিল রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে প্রেক্ষাপটবিহীন বা উদ্দীপকবিহীন যেটা। আর তারপরে হচ্ছে ঘতে ছিল হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে প্রেক্ষাপট নির্ভর। এটা ছিল তোমার চারটা বিভাগ। চলো বিভাগ সম্পর্কে একটু ডিটেলসে জেনে নিই কোনটা কীরকমভাবে কী ছিল। বিভাগ কতে মূলত বিভাগ কর জন্য নাম্বার বরাদ্দ ছিল হচ্ছে পঁচিশ নাম্বার, টোটাল পঁচিশ নাম্বার। এখানে পঁচিশ নাম্বারকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা বহু নির্বাচনী, একটা হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর। প্রত্যেকটা প্রশ্ন এমসিকিউর জন্য হোক বা এক কথায় প্রশ্ন উত্তর, প্রত্যেকটার জন্য নাম্বার বরাদ্দ ছিল এক করে, ঠিক আছে। আর প্রশ্ন প্রশ্ন এমসিকিউ প্রশ্ন তোমরা তো দেখছোই, তোমাদের একটা ভালো একটা আইডিয়া আছে আশা করি। সেক্ষেত্রে তোমাদের দেখো একটা, তাও একটু বলে রাখি আর কি, যে তোমাদের একটা প্রশ্ন দেওয়া থাকবে এবং চারটা অপশন দেওয়া থাকবে। অপশন থেকে সঠিক অপশন যেটা তোমার সেটা বাছাই করে নিতে হবে এবং সঠিক উত্তরটা দাগাতে হবে। এখানে কিন্তু তোমাদের ধরো ভুলবশত তুমি সঠিক অ্যান্সারটা মানে খুব তাড়াহুড়া বা খুব ভুলবশত তুমি ভুল অ্যান্সারটা দাগাইছো, তো পরবর্তী তুমি সঠিক অ্যান্সার দাগাইছো, তাহলে কিন্তু তোমার এই নাম্বারটা বাদ বাদ চলে যাবে। তোমাদের এক এমসিকিউতে একটাই দাগ থাকবে, যেন এর বাইরে বেশি না দাগ না থাকে। এরপর সঠিক হলে কিন্তু এটা মানে বাতিলের তালিকায় চলে যাবে। আচ্ছা, এটা ছিল ধরো একটা এমসিকিউ, মানে এগুলো হচ্ছে নমুনা প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে। দেখো এখানে ঠিক পনেরোটা এমসিকিউ আছে। এরপর আছে হচ্ছে তোমাদের এক কথায় প্রশ্ন উত্তর, যেটা থাকবে দশটা। এখানে প্রত্যেকটার জন্য এক করে নাম্বার বরাদ্দ, প্রত্যেকটা দশটার মধ্যে তোমার দশটা অ্যান্সার করতে হবে, একটা মিস মিস করতে পারবে না। এরপরে এটা হচ্ছে বিভাগ ক শেষ, মানে টোটাল এখানে দশ আর এখানে ছিল পনেরো, টোটাল পঁচিশ নাম্বার। আর এই বিভাগ খতে ছিল হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সেটাতে নাম্বার ছিল দশ, মানে সরি এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নাম্বার ছিল হচ্ছে বিশ, আর প্রশ্ন থাকবে হচ্ছে দশটি করে, টোটাল দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটার জন্য দুই করে নাম্বার, প্রত্যেকটার জন্য কিন্তু দুই করে। সেক্ষেত্রে আমি একটা বলে রাখি যে তোমরা যদি দুই নাম্বার যেহেতু, তো তোমাদের শুধু এক একটুখানি একটা সঠিক একটা একটা লাইনে অ্যান্সার লিখলে কিন্তু হবে না। সেক্ষেত্রে ধরো তোমাকে বলছে যে পরজীবী কি বা বলতে কি বোঝায়, সেক্ষেত্রে তুমি ধরো পরজীবী একটা সংজ্ঞা দিলা, তারপর পরজীবী আর বাকি সব ব্যাখ্যা ছোট করে পরে একটা আর দুইটা দুইটা প্যারা বানাবা, একটা প্যারাতে মেন যে অ্যান্সারটা যেটা তোমাদেরকে এক কথায় প্রথম লাইন লিখে দেবে, যে প্রথম লাইনে টিচার যেন প্রথম লাইন পড়ে বুঝতে পারে তুমি একটা টপিকটার সময় খুব ভালো একটা আইডিয়া আছে। তো সেক্ষেত্রে তুমি প্রথম প্যারাটা সুন্দর করে গুছিয়ে লিখবে এবং দ্বিতীয় প্যারাটার ক্ষেত্রে তুমি তিন চার লাইন কোনো মতো করে ব্যাখ্যা করে লিখবা, তার জন্য এনাফ, তুমি এটার জন্য দুই পেয়ে যাবা। তোমরা কিন্তু শুধু ভাইবে না যে শুধু এক কথা উত্তরের মতো ছোট্ট করে একটা অ্যান্সার দিয়ে দিলে এখানে দুই পেয়ে যাবা, চেষ্টা করো সুন্দর করে ব্যাখ্যা করো, তাহলে কিন্তু এখানে দুই একদম টাটকা নাম্বার। আচ্ছা, এটা ছিল বিভাগ নাম্বার খয়ের দশটা এমসি দশটা করলে হচ্ছে বিশ, টোটাল বিশ পাবা। আচ্ছা, আর এরপরে ছিল বিভাগ ঘ, সেটা হচ্ছে প্রেক্ষাপট বিহীন, মানে প্রেক্ষাপট বিহীন বলতে কি হচ্ছে কোনো উদ্দীপক থাকবে না বা কোনো দৃশ্যপট থাকবে না, সেটার ছাড়া যে ডিরেক্ট বই থেকে যে কোশ্চেন যেটা থেকে তোমার ডিরেক্ট অ্যান্সার লিখতে হবে, সেটা ক্ষেত্রে কিন্তু ধরো তোমার যেমন উদ্দীপকে হিংস দেওয়া থাকলে হিংস অনুপাতে লিখলে সেরকম কোনো কিছু না, কিন্তু মনে করেন রচনামূলক প্রশ্ন সেটা। এখানে টোটাল প্রশ্ন দেওয়া থাকে পাঁচটা, তার মধ্যে তোমার শুধু অ্যান্সার করতে হবে, দেখো টোটাল প্রশ্ন দেওয়া আছে পাঁচটা, তোমার অ্যান্সার করতে হবে তিনটা প্রশ্ন উত্তর।
প্রত্যেকটার জন্য পাঁচ করে, তিনটা প্রশ্নের জন্য তুমি পাঁচ পাঁচ করে টোটাল পনেরো মার্কস তোমার এখানে আছে। এখানে তুমি চাইলে যে কোনো দুইটা বাদ দিয়ে তুমি তোমার মতো করে এখানে তুমি তিনটা সুন্দর করে ব্যাখ্যা করবা। আর যেহেতু এখানে নাম্বার পাঁচ করে, তুমি সেখানে সুন্দর করে ব্যাখ্যা করবা যে যেন তোমার টিচার এখানে পাঁচ নাম্বার দিতে বাধ্য থাকে। তুমি সুন্দর করে সংজ্ঞা দিবা, এটার ব্যাখ্যাটা দিবা, তারপরে পারলে চিত্র বা কোনো বিক্রিয়া টিক্রিয়া থাকলে সেটা। বিজ্ঞানের নাম্বার তোলা কিন্তু খুব ইজি, মেন মেন কথাগুলো টপিকগুলো লিখলে আর পয়েন্ট আকারে লিখলে এবং চিত্র বা এটার সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা দেখালে সুন্দর করে নাম্বার তুমি ইজিলি পেয়ে যাবা। যেটা বাংলার মতো যে গদ্য রচনা লিখতে হয় না কিন্তু। চেষ্টা করবে যুক্তিসঙ্গত কথা আর একই কথা বারবার লাইন মানে এক কথা ঘুরে ফিরে বারবার না লেখা, ঠিক আছে? এটা ছিল বিভাগ নাম্বার ঘ এর। তারপরে দেখো যেটা ঘতে ছিল রচনামূলক প্রশ্ন, যেটা প্রেক্ষাপট নির্ভর, সেটাতে প্রশ্ন দেওয়া থাকবে টোটাল ষাটটা প্রশ্ন দেওয়া থাকবে। তুমি এখান থেকে যে কোনো পাঁচটা অ্যান্সার করলে তোমার জন্য এনাফ। তোমার এখানে ষাটটা প্রশ্ন দেওয়া থাকবে, তুমি কয়টা অ্যান্সার করবে? পাঁচটা, হ্যাঁ। তারপরে দেখো এখানে কিভাবে কি থাকবে, তোমার একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপকের উপর নির্ভর করে তোমার দুইটা প্রশ্ন দেওয়া থাকবে। এটা কিন্তু টোটাল টিচারের উপর নির্ভর করে, টিচার চাইলে দুইটা প্রশ্ন দিতে পারে, তিনটা দিতে পারে, অথবা একটা দিতে পারে। আর বেশিরভাগ মানে একটা ধারণা মতো বলা যায় যে তোমার দুইটা প্রশ্নই দিবে স্বাভাবিকভাবে। এই প্রত্যেকটার জন্য আলাদা হতে পারে। এখানে চার চার করে বরাদ্দ করছে, টিচার চাইলে এখানে তিন অথবা পাঁচ, মানে টিচারের মতো টিচার করে সুন্দর করে সাজায় নিবে। আচ্ছা, এখানে প্রেক্ষাপট নির্ভর বলার কারণ তোমার একটা উদ্দীপক দেওয়া হয়েছে এবং উদ্দীপকের সাথে ব্যালেন্স রেখে তোমার পাঠ্য বইয়ের কথাটা সুন্দর করে উল্লেখ করতে হবে। ধরো তুমি এখানে যে যে টপিকটা মিল পেয়েছো সেই টপিকটা পাঠ্য বইতে কী বলা হয়েছিল এবং তোমার এখানে উদ্দীপক দেখে জিনিসটা মিল পাচ্ছ সেটা তুলনা কম্প্যারিজন করে সুন্দর করে ব্যাখ্যা করবে, ঠিক আছে? তাহলে এখানে তোমার টোটাল দেখো এই যে বললাম না তিন আর পাঁচ এরকম করে হতে পারে, এখানে টোটাল টিচারের উপর নির্ভর করে যে কোনটাতে কী নাম্বার থাকতে পারে, ঠিক আছে? আর এরকম করে উদ্দীপক অনুসারে তুমি একটু সুন্দর করে ব্যাখ্যা করে লিখবা, সৃজনশীল ঘ ঘ এর মতো করে। দেখো এখানে টোটাল কয়টা প্রশ্ন দেওয়া আছে, দেখো সাতটা প্রশ্ন দেওয়া আছে। সাতটা প্রশ্ন থেকে তুমি যে কোনো পাঁচটা অ্যান্সার করলেই হ্যাঁ এনাফ। এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে কোনটা কীরকম কি অ্যান্সার হবে সেগুলোর অ্যান্সারগুলো সুন্দর করে সাজানো আছে। তোমার যদি কারো কোনো সে দরকার হয় তাহলে অবশ্যই আমাদের যে গ্রুপ মানে ফেসবুক যে গ্রুপটা আছে সেটাতে নক করে বলতে পারো, তাহলে আমরা এগুলো তোমাকে দিয়ে দিতে পারবো। আমি আবারও বলছি এটা কিন্তু শুধু একটা নমুনা প্রশ্ন ছিল, এটা কিন্তু তোমাদের পরীক্ষা আসবে সেটা কিন্তু না। আচ্ছা, আশা করি তোমাদের এই নমুনা প্রশ্নের মাধ্যমে তোমাদের যে সিলেবাস বা পরীক্ষার নাম্বার কোনটাতে কোনটাতে কীরকম কী থাকতে পারে না থাকতে পারে সেগুলো সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে গেছো। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে তোমাদের কোনো পরবর্তী কোনো নির্দেশনা দেওয়া হলে বা কোনো যদি তোমাদের যে প্রত্যেকটা অধ্যায় তোমাদের বিজ্ঞানের যে অধ্যায়গুলো আছে প্রত্যেকটা অধ্যায়ের উপর কিছু ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এগুলো মেক করে আমরা এখানে এই চ্যানেল এই চ্যানেলে এই ভিডিওতে ছাড়া হবে। তো তোমরা অবশ্যই কোনো ধরনের ইনফরমেশন বা তোমাদের প্রয়োজনীয় জিনিস জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রত্যেকটা সময় আমাদের ভিডিওগুলো একটু আপ ডাউন করে রাখবে, কারণ হচ্ছে তোমাদের এখানে নতুন নতুন ইনফরমেশন তোমাদের যে প্রশ্নপত্রে যেই ব্যাখ্যাগুলো সেগুলো আমরা কিন্তু অধ্যায় ভিত্তিক আকারে ভিডিও পাবলিশ করা হবে। তো তোমরা চেষ্টা করবে এগুলো কমপ্লিট করে রাখার, আর আশা করি এগুলো কমপ্লিট করে রাখলে তোমাদের জন্য এনাফ, আর কিছু লাগবে না। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে কোনো পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।